নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ একটা জলখাবারের রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে চাউমিনের রেসিপি। তো এটা করার জন্য কি কি লাগবে সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো, এইরকম একটা চাউয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। দেখো একটু চাউটা একটু মোটা, আমরা এই চাউটাই একটু ভালোবাসি খেতে সবাই সকলে, একটু মোটা চাউটা এরকম প্যাকেট আমাদের এখানে পাওয়া যায়। তো এই চাউটা নিয়েছি, তার সাথে নিয়েছি আলু কুচি, ক্যাপসিকাম কুচি, আদা কুচি, নিয়েছি গাজর কুচি, কিছু লঙ্কা কুচি, নিয়েছি চিনে বাদাম, একটু চিনি, নুন, গোলমরিচ গুঁড়ো আর রিফাইন্ড তেল। আজকে চাউমিনটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো। তো আজকে 15 আগস্ট, তো এর জন্য সব সকলের মানে নাতনিদের ছুটি, ঘরে ওরা একটু চাউমিন পছন্দ করে, তো ওর জন্য ওরা একটু নিরামিষটাই পছন্দ করে, ডিম অত পছন্দ করে না চাউতে। ওই জন্যে আজকে একটু একদম সম্পূর্ণ নিরামিষ চাউমিন একটা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর তোমরা সকলেই বানাতে জানো জানি, কিন্তু তবু আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো কড়াইতে জল নিয়ে নিয়েছি প্রথমে আন্দাজ মতো, দিয়ে জলটার মধ্যে একটু নুন আর দিয়ে দিলাম একটু রিফাইন্ড তেল। দিয়ে চাউয়ের প্যাকেটটার থেকে চাউগুলো বের করে একটু ভেঙে ভেঙে একটু চাউটা সেদ্ধ হতে দিলাম। 2-3 মিনিট সেদ্ধ করে নিয়ে এটা ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নেব। দেখো এই যখন জলটা ফুটে গেলেই হয়ে গেছে আমার চাউটা সেদ্ধ। দিয়ে এবার এটা নামিয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে দেখো এটা একটা ফুটো ফুটো থালার মধ্যে আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। প্রথমে একটু তেল আর একটু নুন দিয়ে দিলে চাউটা এরকম ঝরঝরে হয়। দিয়ে রেখে দিলাম। এবার আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে এবার কড়াইতে তেল দিয়ে এবার চিনে বাদামটা ভেজে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ করব ওই জন্য একটু আমি বাদাম দিচ্ছি। আর আজকে দেখো 15ই আগস্ট তো সব কালারফুল আর কি, আমাদের কি বলবো জাতীয় পতাকার কালারের সব কালারগুলোই রয়েছে আমার চাউমিনের মধ্যে। গাজরের কালার, সাদা আলুর কালার, সবুজ হচ্ছে ক্যাপসিকামের কালার, এই দিয়ে আজকে কালারফুল একটা নিরামিষ চাউমিন রেসিপি করছি। দেখতে থাকো বন্ধুরা। তো আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম, বাদাম ভেজে তুলে নিয়ে। তো প্রথমে আমি আলুটা দিলাম, আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে গাজরটা। সবই এইভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। দেখো পরে দিয়ে দিলাম গাজর। গাজরটা একটু নাড়াচাড়া করবো এর সাথে তেলের মধ্যে।
মিশিয়ে নিলাম। আলু আর গাজর একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের সাথে। করে এবার একটুখানি মানে মাঝখানটা একটু জায়গা করে নিয়ে একবার আদা কুচিটা দিয়ে দেবো। আদা কুচিটা যে খুব কড়া ভাজা করতে হবে সেটা না, ওই জন্য নাহলে প্রথমেই দিতে পারতাম, কিন্তু দিলাম না, এখন দিলাম। এই আদাটাও একটু মুখে পড়লে ভালো লাগবে, যেহেতু একদম সম্পূর্ণ নিরামিষ, এখানে পেঁয়াজ রসুন আমি দিচ্ছি না, তো ওই জন্য আদাটা দিয়েছি। আদাটা এইভাবে কেটেছি ওর জন্য একটু বড় বড় করে লম্বা লম্বা করেই দিয়ে এবার মাঝখানে একটু দিয়ে নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে। এবার সব একসাথে মিশিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি এর সাথে আলু, গাজর আর আদা কুচি। তো একটুখানি ভাজা ভাজা করে নেব। একটু শক্ত তো, ওর জন্য একটু এর তেলের মধ্যে একটুখানি ভেজে নিচ্ছি। এই সবজিটা যেমন গাজরটা আলুটা একটু, এটা তো একটু শক্ত, ওই জন্য একটু কতক্ষণ ভেজে নিচ্ছি। দেখে নিলাম একটু সেদ্ধ হয়ে এসছে নাকি। মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে গেছে, গাজরটা একটু শক্ত মনে হচ্ছে, কিন্তু হয়ে যাবে। এবার দিয়ে দিলাম দেখো কাঁচা লঙ্কা কুচিটা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিলাম, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচিটা। ব্যাস দেখো কত সুন্দর লাগছে না কালারটা, তিনটে সবজিতে আলু, ক্যাপসিকাম আর গাজরে। এবার দিয়ে দিলাম একটু আন্দাজ মতো নুন। আর তোমাদের আরেকটা জিনিস বলা হয়নি, আমি চাউটা জলের মধ্যে যে নুনটা দিয়েছি ওতেই অনেকটা চাউটাতে অ্যাবজর্ব করবে, ওই জন্য চাউটা কিন্তু খেতে ভালো লাগবে। আর তেলটাও দিয়েছি, ওই জন্য একটুখানি ঝরঝরে হবে, একটার গায়ে একটা লাগবে না চাউটা, ওর জন্য তেল আর নুনটা আমি প্রথমেই দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি সবজিতে আমি আমার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ব্যাস আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ক্যাপসিকামটাও এর সাথে ভেজে নিলাম। এতক্ষণে সব মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু অত ঢাকা দিই না, ঢাকা দিয়ে দিই না, ঢাকা দিলে খুব একটা মানে সবজিগুলোর না কালারগুলো একটু চেঞ্জ হয়ে যায়। ব্যাস হয়ে গেছে আমার এটা সবজিগুলো ভাজা। এবার এক এক করে উপরে সেদ্ধ করে রাখা চাউটা দেবো। অল্প দিলাম প্রথমে, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম, নিচে দিয়ে দিলাম, আর উপরে সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও দিয়ে দেবো উপরে চাউটা।
এইভাবেই সব পুরো চাউটা দিয়ে একসাথে একদম ভাজা ভাজা করে নেবো একটু। এই যে আবারও দিয়ে দিলাম, যতটা চাউ বাকি আছে পুরোটাই দিয়ে দেবো। দেখো একসাথে এবার এর সাথে একদম মিশিয়ে নেব, উপরেরটা নিচের দিকে, নিচেরটা উপরের দিকে করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার একদম সুন্দর ঝরঝরে চাউয়ের রেসিপি। ব্যাস, এরপরে আমি একটু চিনে বাদাম দেবো আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো, ব্যাস তাহলে একদম রেডি। দেখো কত সুন্দর হয়েছে চাউমিনের কালারটা দেখো। আর নিরামিষ হলে কী হবে, আমরা তো সকালে জলখাবারে খেয়েছি, খুব খুবই টেস্টি হয়েছে। অবশ্যই বন্ধুরা তোমরা একবার এইভাবে না পেঁয়াজ রসুন ডিম ছাড়া একবার চাউমিন করে খেয়ে দেখবে, খুব খুব সুস্বাদু হয় আর একদম একটা হেলদি রেসিপি, একদম পেটটা ভরে থাকবে। খুবই খুবই টেস্টি রেসিপি একটা, অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখো আমি দিয়ে দিলাম ওই চিনে বাদামটাও দিয়ে দিলাম, একটু সামান্য না চিনি দিলাম, যেহেতু একদমই নিরামিষ সবজি দিয়ে হচ্ছে তো ওই জন্য একটু চিনি দিলাম, আর একটু গোলমরিচ গুঁড়ো উপর থেকে। ব্যাস একদম রেডি। এবার নামিয়ে পরিবেশন করে নেবো একটা প্লেটে, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা ভালোবাসা। সকলে ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ব্যাস দেখো আমি একটা প্লেটে সাজিয়ে নিলাম। এবার উপর থেকে আরেকটু গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস এতে আরও স্বাদটা বেড়ে যাবে। ব্যাস তো আজ এই পর্যন্তই, সকলকে টাটা, বাই বাই।